যখন আল্লাপাক কাউকে ভালোবাসেন তখন জিব্রাহিল ইসলামকে ডেকে নিয়ে আসেন ডেকে নিয়ে সে বলেন যে পৃথিবীতে অমুকের পুত্র অমুক তাকে আমি ভালোবাসি হে জিব্রাহিল তুমিও তাকে ভালোবাসো এরপর জিব্রাহিল ইসলাম তাকে ভালোবাসতে থাকেন এবং অন্যান্য মালায়িকাদেরকে ডেকে জিব্রাহিল আলী ইসলাম বলেন আল্লাহ অমুককে ভালোবাসেন আমিও তাকে ভালোবাসি তোমরা সবাই তাকে ভালোবাসো এরপর সমস্ত ফেরেশতারা তাকে ভালোবাসতে শুরু করে এরপর পৃথিবীতে আসেন এসে দুনিয়াবাসীকে উদ্দেশ্য করে বলেন যে অমুকের পুত্র অমুককে আল্লাহ ভালোবাসেন ভালোবাসে আমরা আইল তোমরা সবাই তাকে ভালোবাসো এরপর দুনিয়ার মানুষদের কাছে তার মর্যাদা বাড়িয়ে দেওয়া হয় তার দিকে মানুষের মনকে ঘুরিয়ে দেওয়া হয় এবং তার প্রতি মানুষের ভালোবাসা সৃষ্টি করে দেওয়া হয় আল্লাহাকে নূর যখন আপনার ভিতরে আসবে ইনশাল্লাহ দেখবেন আল্লাহ রবুল আলামিন আপনার হাতে তার দিনের পতাকা দিবেন ইনশাআল্লাহ তাস্কিয়ার প্রয়োজন তাস্কিয়া না আসলে নূর আসবে না লাভ নাই ভাই প্রচুর ইবাদত বন্দী করে মনের মধ্যে অহংকার রেখে কোনো লাভ নাই অনেক কিছু করছেন নিজেকে মনে করছেন আপনি সুপিরিয়র অন্যরা সব কক্রোচ আপনি জান্নাতের ডিলার লাভ নাই ইবলিসের আকিদা এটা এটা ইবলিসের আকিদা খোলাক্তানিমিনার র খালাক্ত হ মিমতিন এখন যারা ইসলামের বিপক্ষে আছে তাদের মধ্যে থেকে আল্লাহ্ খানিদ এবং মোহাম্মদ রাতী আল্লাহ আনহুম মতো সাহাব করতে পারেন আল্লাহ বাগের বোঝা খুব দুষ্কর যাকে আপনি তুচ্ছ করছেন আল্লাহ তাকে হেদায়েত দিয়ে আপনার চেয়ে বড় জায়গায় নিয়ে যেতে পারেন যাকে আপনি বড় কাফের মনে করছেন আল্লাহ্বা কাল তাকে দিয়ে ইসলামের হেদমত করাতে পারেন আবার আল্লাহ আপনাকে جدي باتوكتو نواة سبورتشن دولة راكشن عبتاكي باتبوشتو قولي دي جهنم اني دي قد أفلح من زكاها وقد خاب من دساها قد افلح من تزكى وذكر رسم ربه فصلى بل تؤثرون الحياة الدنيا ولاخرة خير وابقى تسكيه باريكي كوروين تشتا অন্বেষণ করার আল্লাহর ওয়াস্তে সুদ না আল্লাহর ওয়াস্তে ঘুষে যায় না আল্লাহর ওয়াস্তে আল্লাহর দোহাই দিয়ে বলছে দুর্নীতি করেন না আল্লাহর ওয়াস্তে মানুষের সম্পদ আত্মসাত করেন না আল্লাহকে ভয় করেন আল্লাহর ওয়াস্তে করেন আল্লাহর ওয়াস্তে ছেড়ে দেন হাত জোর করে রিকোয়েস্ট করছি সুদ না নিজের মায়ের সাথে জেনার মতো অপরাধ নিজের মায়ের সাথে জেনার মতো অপরাধ এটা আমার কথা নয় এটা মুহাম্মদ সাল্লু আলী হাসাল্লামের কথা যাকে কবরে আপনাকে দেখানো হবে যিনি আপনার জন্য সুপারিশ করবেন কাল কেয়ামতের মাঠে যিনি আপনার জন্য হাউজে কাউসারের পানি নিয়ে দাঁড়িয়ে থাকবেন আপনার উসুয়াতুল হাসানা সেই মুহাম্মদ সাল আলী সাল্লামের কথা সুদ খেও না এর সর্বনিম্ন পাপ নিজের মাকে বিয়ে করা নিজের মায়ের সাথে জেনা করা কেউ যদি এই সমাজে নিজের মায়ের সাথে জেনা করে থাকে কালকে সকালে রাস্তায় বের হয় আপনি চাইবেন তাকে রজম করে মেরে ফেলতে চাইবেন না এই কাজ কাজmathbb আমরা করছি সর্বোচ্চ পাপ সুদের আল্লাহ এবং তাঁর যুদ্ধ করা অনেক দিন আগে বলেছি আবারো বলছি শুনেন কে কারণ কিছু মানুষের কানে ভুগতেই চায় না কথা আল্লাহ পাক বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে মুমিনগণ ইত্তাকুল্লাহ আল্লাহকে ভয় করো ওয়া মা বকিয়া মিন রিবা সুদের অবশিষ্ট অংশগুলো ছেড়ে দাও ইনকুমতুম মুমিনিন যদি প্রকৃত পক্ষে মুমিন হয়ে থাকো ওয়া ইল্লাম যদি তোমরা এই কাজ না করো শুনেন আল্লাহর কথা আল্লাহ বলছেন যদি তোমরা এই কাজ না করো ফাআযনু বিহারব মিন আল্লাহ ওয়া রাসূলি তাহলে আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে রাখ ডিসিসিওস চুজ ইওর রাস্তা আপনার আপনি চুজ করেন কোন পথে আপনি যাবেন কেউ বাধ্য করবেন আপনাকে লাইক রাহা দিনে কোনো बराबरी নাই তরোয়াল দিয়ে কেউ বলবে না যে সুখেও না তরোয়ালের জোরে কেউ বলবে না যে ইসলাম কবুল করো ইসলাম এগুলো হারাম ইসলাম এভাবে ছাড়াই নাই এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই ইসলামের নামে যারা সন্ত্রাসবাদ ছড়িয়েছে এবং জঙ্গিবাদ ছড়িয়েছে এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই ইসলাম বাধ্য করবে করবেন আপনাকে কিন্তু আপনি রাস্তা ও না হুন্স দুইটা পথ আমি দেখিয়ে দিয়েছি আপনি একটা চুজ করেন ইচ্ছা হলে আপনি কুফুরি করেন ইচ্ছা হলে কৃতজ্ঞ হন আল্লাহ বলেছেন সুদ খেও না নিজের মায়ের সাথে জেনা করা আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধ করা আপনি পথ চুজ করেন একটা টাকা যদি হারাম থাকে রিজিকে আপনার ইবাদত কবুল হবে না সে যেই হোক দাড়ি টুপি পাখরি জুব্বাওয়ালা মানুষ যদি সুদ খায় জায়েজ হয়ে যাবে না পৃথিবীর সমস্ত মানুষ যদি ভোটাভুটি করে যে সুদ হালাল হালাল হয়ে যাবে না পরিবারের হালাল রিজিকের ব্যবস্থা করেন অনেক মানুষ দেখা হয় কথা হয় মেসেঞ্জারে টেক্সট করে হোয়াটসঅ্যাপে নক করে বড় চাকরি করতো ষাট হাজার সত্তর হাজার আশি হাজার টাকা বেতন পেত তখন রিজিকে বরকত ছিল না ছেড়ে দিয়েছে চায়ের দোকান দিয়েছে এখন রিজিকে বরকত আছে আজকে একজন আসলে দেখা হয়েছে তিনি ইউএস বাংলা এয়ারলাইন্সে কাজ করেন আমাকে বলছেন ভাই মুরব্বী মানুষ আমার পরিবারের সদস্য সংখ্যা বেশি ছিল হারাম জবে ছিলাম সুদ খেতাম সুদি এনজিও কাজ করেছি আপনার লেকচার শুনেছি আলহামদুলিল্লাহ শুনিয়েছেন তাকে এখানে আমার কোনো ক্রেডিট নাই তিনি ছেড়ে দিয়েছেন এখন এখানে কাজ করেন আমি বললাম পরিবারে কি কোনো সমস্যা হয় রিজিকে বরকত আছে না তিনি বলছেন এখন বারাকার শেষ নাই বলছে কেউ অসুস্থ হয় না পরিবার আমার এখন আগে ডেইলি অসুস্থ হতো আমার টাকা চুরি চামারি হয় না আগে আমার টাকা আত্মসাত হয়েছে বরকত কি জিনিস আপনাকে বুঝাই বরকত চোখে দেখা যায় না আপনি হালাল দিকে থাকেন দেখবেন আপনার পরিবারের মানুষ কম অসুস্থ হচ্ছে খরচ কমে গেল আপনার সম্পদ চুরি ডাকাতি হচ্ছে না নিরাপদ আছে আপনি অল্প রহমত বরকত ঢেলে দিলেন অল্প খেয়ে আপনি তৃপ্ত মেডিসিনের খরচ নাই অসুস্থতার খরচ নাই আজে বাজে কোনো খরচ নাই কারণ আপনি হালাম খাচ্ছেন না বরকত চোখে দেখা যায় না এটা বুঝতে হয় আবার দেখবেন মাসে কোটি করছেন এই যে বড় একটা ক্যান্সার এই যে কিডনি ড্যামেজ এই যে চেঞ্জ করতে হচ্ছে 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 একটা রোগ শেষ শুরু বাবার অসুখ অসুখ মায়ের এই সমস্যা ওই সমস্যা একটার লেগেই আছে এই প্রজেক্ট নষ্ট হচ্ছে ওই প্রজেক্ট নষ্ট হচ্ছে আবার মানুষ চিন্তাই করছে চুরি ডাকাতি করছে এটা আল্লাহ পাকের গজব রহমত বরকত চোখে দেখা যায় না এটা আপনাকে বিশ্বাস করতে হবে যে আল্লাহর পক্ষ থেকে এগুলো আসে ঈমানের ছয় পিলা শক্ত গায়েব আল্লা এ বিশ্বাস গায়েব মালায়িকা ও কুতুবিহী ও রসুল ইহালিয়া অমিলা আখেরওয়াল কদরি খয় দেব সাররি সবই গায়েব অদৃশ্য বিশ্বাসের নামই তো ইমান বরকত রহমত কি দেখা যাবে দেখা যাবে না রুহ বা দেখেছেন আপনার শরীরে নাই এভাবেই আল্লাহ রহমত বরপতে বিশ্বাস করতে হবে আল্লাহ বাক ইনশাল্লাহ তা আলাহ আপনার হালাল অল্প রিজেকে বারাক দিবেন ইনশাল্লাহ আল্লাহ রওয়াস্তে দুর্নীতি করেন আল্লাহ রওয়াস্তে করেন না আমি বলে একটা হাদিস শোনাই আমরা তো দায়িত্ব পেলে অনেক খুশি হই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন হে আবু জার তুমি কখনো দুইজন ব্যক্তির দায়িত্ব নিতে যেও না যদি দুইজন ব্যক্তির দায়িত্ব নাও যেন তোমাকে ছুরিবিহীন জবাই করে ফেলা হয়েছে কারণ প্রত্যেককে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে আমরা তো খুশি হই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা কি জানো সবচেয়ে বড় মিসকিন কে সবচেয়ে বড় মিসকিন কে দরিদ্রকে সাহাবিরা বলছেন আমরা তো মনে করি যার কাছে অর্থ সম্পদ কম সেই বড় মিসকিন আল্লাহ রসুল বলছেন ভুল শোনো সবচেয়ে বড় মিসকিন সেই ব্যক্তি যে ব্যক্তি পরকালে অনেক নেকি নিয়ে উঠবে নামাজ রোজা হজ জাকাত ওমরা হজের নেকি বিশাল বিশাল নেকি এরপরে সে দেখবে সামনে মানুষ দাঁড়িয়ে আছে কারো গিবত করেছে কাউকে তহমত দিয়েছে কাউকে অপবাদ দিয়েছে কারো চুরি কারো টাকা চুরি করেছে কাউকে অন্যায়ভাবে জুলুম করেছে কাউকে পিটিয়েছে কারো সম্পদ লুট করেছে ইত্যাদি তখন পাক বলবেন শোক করে দাও কিভাবে শোক করা হবে জিজ্ঞাসা করবেন আল্লাহর পক্ষ থেকে হুকুম আসবে এই ব্যক্তির ওদের কনভার্ট করো শেয়ার শেয়ার ইট আমল ইট পাস করে দাও ওটা আরো বড় টেকনোলজি হবে ইনশাআল্লাহ তারা বলার সাথে সাথেই আপনার নেকি আমার নেকি দেখা যাবে চলে গেছে না এবার সব নেকি শেষ এবার কি হবে?

হাজারটা মত আমার দরকার এই হচ্ছে তাদের পরিণতি যারা অন্যের সম্পদ আত্মসাত করে খাবে আল্লাহ বাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এবং মানুষের সাথে জড়িত হক যাদের থাকবে আল্লাহ বাক যেন আমাদেরকে মানুষের সাথে জড়িত কোনো হক না রাখেন পবিত্র অবস্থায় দুনিয়া থেকে নেন আল্লাহ আমিন কারণ দুনিয়াতে যা যার হক তাকে তাকে দিয়ে দেন ভাই আমি একটা কথা বলেছি কথাটা ভাইরাল হয়েছে অনেক মানুষ মানুষের অবস্থানকেই ভালোবাস মানুষ কখনোই মানুষের অন্তঃসত্ত্বাকে ভালোবাসে না অবস্থার আপনার ভালো আপনার পিছনে মানুষের অভাব থাকবে না আজকে আপনার ক্ষমতা আছে পাওয়ার আছে খ্যাতি আছে আছে ইত্যাদি মানুষ দেখবেন পিছনে ঘুর ঘুর করছে ঘুরঘুর করছে এবং এরা কিন্তু সবাই সবার স্বার্থেই ঘুরঘুর করছে এর বাইরে আল্লাপা কিছু মানুষের মনে আল্লাহর পক্ষ থেকে মহাপ দেন এটা আলাদা বিষয় এটা শুধু ধার্মিকদের ক্ষেত্রেই সম্ভব ওই দুই ব্যক্তি যারা আরো ছায়া ছায়া পাবে তারা একে অপরকে আল্লাহর অস্তে মহব্বত করেছে তাই না অতএব আল্লাহর পক্ষ থেকে একটা মহব্বত থাকে এটার কোনো স্বার্থ থাকে না নিঃস্বার্থ ভালোবাসা এটা টোটালি নিঃস্বার্থ ভালোবাসা কোনো স্বার্থ নাই কিন্তু দুনিয়ার ভালোবাসা স্বার্থিক স্বার্থ পর অবস্থানকে আপনাকে মূল্যায়ন করা হবে আপন শুধু আল্লাহ বাগে আপনার আল্লাহর জন্যে যার যার হক তাকে তাকে দিয়ে দেন নিজের হক আল্লাহর কাছে চেয়ে নেন আপনি সুখে থাকবেন ইনশাল্লাহ এর চেয়ে কোনো ফিলোসফি নাই দুনিয়াতে সুখে থাকার আপনি মানুষকে সন্তুষ্ট করতে পারবেন না পরিবার বাবা মা ছেলে মেয়ে বউ বাচ্চা কাউকে সন্তুষ্ট করতে পারবেন একশো পার্সেন্ট আপনি কাউকে সন্তুষ্ট করতে পারবেন না সারা জীবন করে যাবেন আপনার বিরুদ্ধে অভিযোগ থেকেই যাবে শুধু আল্লাহ রব আলমিন অপেক্ষা করে বসে আছেন এ বসে আছেন কথাটাকে আবার ভাইরাল করে বিতর্কিত করেন না এ বসে আছেন বুঝিয়েছে আল্লাহ তাকে অপেক্ষা করছেন মুশকিল মিডিয়ার সামনে কথা বলা বলবো একটা তালগোল গোল পাকিয়ে বানাবে আর একটা এই কারণে আমি মিডিয়া এখন পছন্দ করি না প্রয়োজনে আমি মাঝে ময়দানে এই জুমার খুদ্ দিব আমার কোনো দরকার নাই মিডিয়া কোনো প্রয়োজন নাই আমার কিছু অফিসিয়াল দেখা হয়েছে এই কারণে যাতে এই কথাগুলো এর মধ্যে ভালোটুকু মানুষের কাছে পৌঁছে যায় খারাপটুকু আমরা মুছে ফেলে দিই ভালো আমার খারাপের দরকার নাই আর এগুলো করে করে মানুষের ক্ষতি করেছি আমরা অনেক দিন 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 আলেম সংখ্যা এই বাংলার মাটি থেকে কমে গেছে যে কথাটা বলছিলাম হক দিয়ে দেন আপনি আপনার হক আল্লাহ কাছে চেয়ে নেন মানুষকে আপনি সুখী করতে পারবেন না আল্লাহ পাক অপেক্ষা করছেন আপনার জন্য আপনি কখন তব করে তার দিকে ফিরে আসবেন দেন দিন আল্লাহ আপনাকে মাফ করে দিবেন সব আল্লাহ পাক বলেছেন শোনেন ইল্লা মান তাবা যে অনেক গোনা করেছে জেনা করেছে মত খেয়েছে বেদায়ত করেছে আরাম খেয়েছে আল্লাহ পাকের অবাধ্য হয়েছে নামাজ পড়ে নাই দেয় নাই ইত্যাদি অনেক অন্যায় করেছে একদিন তবা করে ফিরে এসেছে যে ব্যক্তি তবা করে ফিরে আসলো এবং নিয়ে আসলো আমলে খান এবং এখন থেকে শতামল করা শুরু করলো হোক সে নারী বা পুরুষ যে কেউ যে কোনো বয়সে যে কোনো বর্ণের যে ভাষার যে কোনো দেশের এগুলো কিছু যায় আসে না আল্লাহ পাক ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আসমা'ইকুম ওয়ালা ইলা সাওয়ারিকুম ওয়ালা ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম আল্লাহ শুধু কলব দেখেন আমল দেখেন রক্ত মাংস বর্ণগুলো দেখেন না আল্লাহ পাক ফিরে আসে আমল iman এনেছে আমল صالح করেছে আল্লাহ পাক বলেছে উলাইকা ইরাইতারা ইউবদিলুল্লাহু সায়আতিহুম হাসানাত এই সেই ব্যক্তি যাদের সমস্ত গোনাহকে আমি আল্লাহ নেকি দিয়ে পরিবর্তন করে দেবেন আল্লাহ অপেক্ষা করছেন আপনার জন্য আপনার কাছে আসার গল্পটা হোক আল্লাহর কাছে আসার এই জেনার কাছে আসার গল্প দিয়ে কোনো লাভ নাই আল্লাহ পাক যেটা বলেছেন জিনার জিনা কাছেও যেও না আপনি দেখবেন এখন বলা হচ্ছে জেনাটাই হচ্ছে কাছে আসার গল্প আমি বলি শোনেন নিমের ডাল দিয়ে ডাক মাজেন নিম গাছের ডাল আছে না নিমের ডাল দিয়ে দাঁত মাজেন এই পেস্ট ছেড়ে দেন বয়কট করে ফেলেন দেখবেন কয়েকদিন পর ক্ষমা চাবে যে ভুল হয়ে গেছে আমরা এগুলো এক বানাবো না আমরা যে নরম সরম মানুষ কোন ইনিশিয়েটিভ নিতে না এই জন্য চড়া হয়ে বসে থাকে প্রতিটা সেক্টরি দুর্নীতি চলছে এই যে কাছে আসার গল্পের নাম দিয়ে মানুষকে জেনা করাচ্ছে যুবক যুবতী স্কুল লাইফ থেকে মাহারাম গায়রে মাহারাম এই গায়রে সাথে স্কুল লাইফ থেকে শুরু হয় স্কুল লাইফে পড়ছে ক্লাস এইট নাইন টেন ক্লাস এইট নাইন টেনের মেয়েরা ছেলের এখন অ্যাডাল্ট এরা এরা এমন কিছু করে যে আপনার কল্পনাও নাই এই বয়সেও তো সব পাপ করা শেষ এগুলো সাক্ষী আপনারাই আমার উপর আমাকে ভালোমন্দ বলেন না এগুলো সাক্ষী আপনার নিজেরাই নিজেদের ঘরগুলো দেখেন আর সবচেয়ে বড় কথা হচ্ছে ঘরের মানুষ কিন্তু কথা শোনে না দেখবেন আপনি সারা দুনিয়ায় দিন ক্যাম্প ফেলেছেন দিনটা আপনার ঘটনা হচ্ছে নুহিসের মতো দেখবেন বউ কথা শোনে না স্বামী ছেলে কথা শোনে না এটাই বাস্তবতা কিন্তু নুহ আলি ইসলামের ঘটনা মনে নাই সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েছেন শেষে গিয়ে বলেছিল মাহমুব ফানতাসির আল্লাহ আমি পরাজিত হয়ে গেছি আমাকে সাহায্য করো আমি পারছি না আল্লাহবাক আজাব নাজিল করে দিলেন তিনি পার হয়ে গেলেন না ছেলে পার হয় না ছেলে বলে আমি পাহাড়ে উঠে যাব পাহাড় আমাকে সেফ করবে নু নুআসালাম বলছেন আজকে কেউ সেভ করতে পারবে না আল্লাহ রাজাব থেকে একটু পরে ঢেউ এসে বাপ বেডার মাঝখানে পার্থক্য করে দিল ছেলে ডুবে মরে গেল তার স্ত্রী পর্যন্ত ইমান নিয়ে আসলো না আল্লাহ আল্লাহ কাছে হাত তুলে দোয়া করছে আল্লাহ আমার ছেলে আমার আহাল আমার পরিবার আল্লাহ ধমক দিয়ে বলছেন যে লাইস আমি না হলে সে তোমার পরিবারে কেউ না দেখবেন আপনি মাসা দিনদার আপনার ভিতরে ইসলাম এস্টাবলিশ করে ডিফিকাল্ট মানুষ এখন খুব ব্যক্তি সচেতন নিজের মনে যা চাপ সেটাই করুক আর আনুগত্যকে তারা দাসত্ব মনে করে কথা বুঝেন আনুগত্য করাকে দাসত্ব মনে করে আমি দাসত্ব করবো কেন আল্লাহ এবং রসুল এবং স্বামী পরিবার কর্তাদের আনুগত্যটাকে তারা দাসত্ব মনে করে অতএব সুখে থাকার মূল মন্ত্র এটাই আপনার যার যার হক তাকে তাকে দিয়ে দেন নিজের হক আল্লাহর কাছে চেয়ে নেন আপনি সুখে থাকবেন ইনশাল আল্লাহর জন্য বাঁচেন আল্লাহর জন্য খান আল্লাহর জন্য পড়েন আল্লাহর জন্য দিন কায়ম করেন আল্লাহর জন্য আপনি ইবাদত করেন আল্লাহর জন্য মারা যান ইনশাল্লাহ আল্লাহ আপনাকে জান্নাত দিবে আর আল্লাহর কাছে আমরা সবাই একা একা ফিরে যাবো একা একা একজন একজন করে হিসাব নেবেন আল্লাহ তখন আমার সাথে কেউ থাকবে আপনার সাথে কেউ থাকবে ইন্তেকারের করে চল্লিশটা দিন অপেক্ষা করেন না মানুষ মনে রাখে রাখবে না কাউকে রাখবে না এটাই দুনিয়ার বাস্তবতা দুনিয়া বড় নিষ্ঠুর আর এগুলোর বাস্তবতা আপনার যত দিন যাবে তত দেখবেন উপলব্ধি করবেন একদম কাঁচামো ভেঙে যাবে ফ্রিমিক্সিং দিয়ে হারাম রিজিক দিয়ে আপনার এই যে অপসংস্কৃতি দিয়ে পরিবারে কাঠামোই ভেঙে যাবে সমাজে কাঠামো ভেঙে যাবে মানুষ দেখবেন আত্মহত্যা করে মারা যাবে বেশি বেশি বাবার খোঁজ নিবে না সন্তান কেয়ামতের আলামত আছেন তেলি তেলা মেতু রব্বা দাসী মনিপকে জন্ম দিবে মা বাবার সাথে দাস দাসীর মতো আচরণ করা হবে টাকার জন্য সম্পদের জন্য মানুষ ভাইকে হত্যা করবে বোনকে হত্যা করবে ছেলে ছেলে বাবাকে হত্যা করবে মাকে হত্যা করবে এগুলো সব কেয়ামতের আলামতের হাদিস এগুলো আপনি বাস্তবতা মিলিয়ে দেখেন একশো পার্সেন্ট মিলে যাবে এগুলো চলছে এখন এই জায়গা আমি বলবো আত্মকেন্দ্রিক হন একটা আয়াত শোনাচ্ছি আপনাকে আমার খুব পছন্দের একটা আয়াত এবং আল্লামা তাকি উসমানের নাম শুনেছেন আমার জানা মতে বিশ্ব বরণ আলেন্দের একজন তিনি একটা গোটা বই লিখেছেন পুরা বইটাই একটা এতের উপরে বইটা পড়েন আপনার কাছে মনে হবে বইটার প্রতিটা কথা আপনার জন্য লিখা হয়েছে তাস্কিয়া আত্মশুদ্ধি আত্মশুদ্ধি ও তাসাউফ ওই বইয়ের প্রথমে টাইটেল হেডলাইন আয়াত আছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে মুমিনগণ আলাইকুম আনফুসাকুম নিজের নফসের খবর নাও নিজের নফসের খবর নেও নিজে ঠিক হও লা ইদরুকুম মান দাল্লা ইন ইহতাদাইতুম যারা পদভষ্ট হয়ে যাচ্ছে বা গেছে এদের পদভষ্টতা তোমাদের কোনো ক্ষতি করবে না যদি তোমরা হেদায়েতের পথে থাক এইচে বড় কোনো মেডিসিন নাই এই হাতের মধ্যে সবকিছু আছে আমাদের সমস্যা এবং আমাদের সলিউশন আমার সমস্যা হচ্ছে আমরা পরের দিকে বেশি চোখ তুলি আঙ্গুল থাকে তোমার এটা ঠিক নাই তোমার এটা ঠিক নাই তোমার আকিদা ঠিক নাই তোমার আমল ঠিক নাই তোমার তাস্কিয়া ঠিক নাই তোমার রিজিক ঠিক নাই ইত্যাদি ইত্যাদি নিজের দিকে এতবার আঙ্গুল আমরা তুলি না আমার আকিদা ঠিক আছে কিনা আমার মানুষ ঠিক আছে কিনা আমার আমল বেদাত মুক্ত কিনা আমার রিজিক ঠিক আছে কিনা আমার পরিবার ঠিক আছে কিনা আমার নবসে আত্মশুদ্ধি আছে কিনা আমার ভিতরে হিংসা আছে কিনা গিবত আছে কিনা তোমার মধ্যে কিনা অহংকার আছে কিনা এগুলো আমাকে চিন্তা করতে হবে আইলাই কুমান ফুসা কম নিজের নবসের খবর নাও এই নফসনী নিয়ে আল্লাহর কাছে যেতে হবে এই একটা আয়াত যদি বুঝে আসে আপনার প্রবলেম সলভ এখানে সমস্যা হচ্ছে আমরা আগে মানুষের সংশোধন চাই কিন্তু আল্লাহ বলছেন আগে নিজেকে সংশোধন করো নিজে আগে সংশোধিত হও একটা বাতি থেকে হাজারটা বাতি জ্বলবে ইনশাল্লাহ আর নিজেকে সংশোধন করতে না বললে আমি বাতি চালাতে পারবো না তো ইভেন এখানে বসে আমি যে কথাগুলো বলছি বা বলবো বা বলা হয় যারা বলে তারা নিজেরা যদি সেগুলোর উপর আমল না করে এই কথার কোনো তাসির হবে না আপনার উপরে আপনি শুনবেন এক কেন্দ্রে ঢুকবে আর এক বেরো যাবে বাসায় গিয়ে ঘুমিয়ে যাবেন এটা বাস্তবতা রসুল্লাহ শোনেন রসুল্লাহ সাল আলী হাসাল্লামের দাওয়াতে এত হিউজ মানুষ ইসলাম কবুল করলো কেন বলেন তো মূল কারণ কি জানেন ইসলামের প্রতিটা বিষয়ের উপরে নবী সাল আলী হাসলাম নিজে আগে আমল করে দেখিয়েছেন এই জন্য তার কথার মধ্যে নূর এবং তা আসির এবং বারাকা এত বেশি ছিল যে মানুষের কলিজার মধ্যে কথাগুলো আঘাত করেছে মানুষ পরিবর্তন হয়েছে আর আমাদের টোটাল উল্টা এইখানে বসবো এই ধরনের জায়গায় যারা বসি তাদের এক শ্রেণীর কথা বলছি সবাই না এখানে অনেক মানুষ আছেন যারা আল্লাহ আল্লাহ এবং যারা বেশি ভাইরাল না যারা তো সেলিব্রিটি না রাতের বেলা তা যুগ করছেন দেখেন কোনো মাত্র করছেন এমন কিছু করছেন যাদেরকে কেউ চেনে না আল্লাহ ছাড়া তারা আল্লাহর কাছে সেলিব্রিটি এখানে উল্টোটনি উল্টা আমরা বলি যেটা সেটা নিজেরা করি না আর সেটা করি যা বলি না আমি আপনাদেরকে বলি আমি যা জানি তা থার্টি ফোরটি পার্সেন্ট আমি আপনাদেরকে বলতে পারি না ভয়ে বলি না আর আমি যা বলি তার একশো পার্সেন্টের মনে হয় ফিফটি সিক্সটি সেভেন্টি পার্সেন্ট আমি করতে পারি না নিজেদেরকে নিয়ে সংগীত আমরা যে কি হবে এই আয়তের উপর আমল ছাড়া আমাদের কোনো গতি নাই হে আলাইকুম নিজের নবসের খবর নাও না ইয়াদরুকুম মান দাল্লাইনা তোমরা যদি হেদায়ত প্রাপ্ত হয়ে থাকো ওদের তো তোমাকে ক্ষতি করবে না ইসলামের শত্রুদের কথা বাদ দেন আগে নিজেকে ঠিক করেন নিজে থেকে ঠিক করেন নিজেরা নামাজি হন আল্লাহর রাস্তায় আল্লাহর হালাল খান পরিবার ঠিক করেন জ্ঞান অর্জন করেন আল্লাহর রাস্তায় دینی কোনো খিদমতের চেষ্টা করেন আপনার জানমাল সময় সন্দেহ আল্লাহর কিছু করেন দেশকে কিছু দেন রাষ্ট্রকে কিছু ভালো কিছু দেন উম্মাকে কিছু ভালো কিছু দেন আপনার প্রতিভা দিয়ে মানুষের কল্যাণ করেন মানবতার কোনো খেদমত করেন কিছু একটা করেন গবাদি পশুর মতো জীবনটাকে নষ্ট করবেন না খাওয়া ঘুমানো পেশাব পায়খানা করা স্ত্রী সহবাস করা বাচ্চা পয়দা করা ডেট এই হলো আমাদের জীবনের প্যাটার্ন এখন কিছু করেন সবাই তাকিয়ে আছে আপনাদের দিকে আমাদের দিকে না সবাই তাকিয়ে আছে আপনাদের দিকে আল্লাহ পাক আপনাদেরকে বোঝার তৌফিক দান করেন আর কয়েকটা কথা বলে শেষ করছি অনেক রাত হয়ে গেছে যত লম্বা হবে ফজরের নামাজ কাজা হয়ে যাবে সেটা হলো আত্মশুদ্ধির পরে হালাল লিজিকে কথা বলেছে আল্লাহর ওয়াসে সুদ খায় না ঘুষ দুর্নীতিতে যায় না এরপর আমি যেটা বলবো যে প্রকৃত মিসকিনদের কাতারে আমরা যেন না দাঁড়াই মানুষের সাথে জড়িত কোনো হক রাখেন না আরো বলবো পারিবারিক আদর্শ ঠিক করার চেষ্টা করেন চেষ্টা করেন আমি জানি এটা খুব ডিফিকাল্ট নিজেকে দিয়ে বুঝি এটা খুব ডিফিকাল্ট যে নু কথা বললাম কমে লুত লুত আল কথা শুনেন তার স্ত্রী মান নিয়ে আসে নাই রবি সাল সাল্লামের চাচারা ইমান নিয়ে আসে নাই এটাই সিস্টেম এটাই নিয়ম যখন দেখবেন দাওয়াত দিতে দিতে বোঝাতে বোঝাতে আপনি ব্যর্থ তখন আপনি আসাহাবুল কাফের মতো একা হয়ে যান তাও ভালো আসাহাবুল কাফের মতো একা হয়ে যা একা একা দিনের পরে চলেন আল্লাহর কাজ আপনি একাই করেন ইব্রাহিম একা একটা উম্মাহ তার সাথে কেউ ছিল না সে একাই একটা উম্মাহ ছিল পাক তাকে একটা বলেছেন আর এরপর যে কথাটা বলবো শেষ কথা সেটা হলো আমাদের সবাইকেই কিছু না কিছু প্রতিভা দিয়েছেন যান মাল সময় সং কারো অর্থ কারো মেধা কারো লেখার ক্ষমতা কারো বলার ক্ষমতা কারো সংগঠিত করার ক্ষমতা ইত্যাদি পাক যাকে যে ক্ষমতা দিয়েছেন আপনার প্রতিভাটাকে আপনি আল্লাহর পথে কাজে লাগান ছোট্ট কিছু করেন না এ একটা প্রজেক্ট করেন একটা মসজিদ করেন একটা একটা মাদ্রাসা করেন একটা মক্তব করেন একটা স্কুল প্রতিষ্ঠা করেন একটা কলেজ প্রতিষ্ঠা করেন একটা অর্থনৈতিক কোনো সিস্টেম কিছু লঞ্চ করেন একটা ইসলামিক এনজিও করেন কিছু একটা করেন কিছু একটা করেন যা দিয়ে আপনার দিনের কোনো উপকার হয় ইসলামে এগিয়ে যায় ইনশাল্লাহ এভাবেই আস্তে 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 সবার ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টা ইসলাম এগিয়ে যাবে ইনশাল্লাহ আজ হোক আর কাল হোক আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ এবং আল্লাহর দিন যখন প্রতিষ্ঠা হবে সবাই সুখে থাকবে কেউ থাকবে না আল্লাহ আমাদের সবাইকে পবিত্র কোরআন এবং সন্ধ্যা অনুযায়ী জীবনযাপন করা তৌফিক করুন আল্লাহ রবুল্লাহ আলমিন আমাদের সবার পারিবারিক আদর্শ সুশৃঙ্খল করে দিন ইসলামিক করে দিন আমাদের সবাইকে আল্লাহ হালাল রিজিকের ব্যবস্থা করে দিন এবং আমাদের মা আল্লাহ পাক খাস পর্দায় থাকার তৌফিক দান করুন পাক আমাদের সবাইকে পড়াশোনা করার তৌফিক দান করুন এবং আমি এখানে যে কয়টা কথা বলেছি এর বাইরে আর কয়েকটা সাবজেক্ট পড়বেন আমি কোরআনের কথা বলেছি হাদিসের কথা বলেছি আরও বলেছি তাস্কিয়ার কথা আত্মশুদ্ধির কথা এরপর আর কয়েকটা সাবজেক্ট পড়বেন সেটা হচ্ছে ইসলামিক হিস্ট্রি ইসলামের ইতিহাস ইসলামিক অর্থনীতি আরও পড়বেন ইসলামিক জিওপলিটিক্স এবং জেনারেল লাইনে যারা যারা পড়ছেন এখানেই পড়াশোনা কন্টিনিউ করবেন পাশাপাশি ইসলামের এই লেখাপড়াগুলো করবেন আর মাদ্রাসা যারা পড়ছেন মাদ্রাসায় পড়ার পাশাপাশি আপনারা জেনারেল সাবজেক্টগুলো পড়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ আল্লাহ পাক আপনাদের জ্ঞানকে বাড়িয়ে দিন জ্ঞান অনুযায়ী আমল করা তৌফিক দান করুন আল্লাহ পাক আমাদের সবাইকে তাসকিয়া দান করুন আত্মশুদ্ধি দান করুন আলেম ওলামার সহবত দান করুন আল্লাহ পাক আমাদের সবাইকে হালাল রিজিকের ব্যবস্থা করে দিন আমাদের যার যে অসুস্থতা আছে আল্লাহবাক সেগুলোকে সেফাই কামেলা দান করুন আমাদের মধ্যে যারা মারা গেছেন আল্লাহবাক সবাইকে মাফ করে দিন আমিন